বাবা, এই নাও, নিয়া পিপির কাজগুলো করো, কালকে স্কুলের হোমওয়ার্কগুলো করো। হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে করো।
এমনটি এই যে বাজার থেকে এনেছি দেখো।
হ্যাঁ বলো। বাবা, এত কি এনেছো বাজার থেকে তুমি?
বাবা
নিয়ে তো চলতেও পারছো না, এত কিছু
দেখো পছন্দ হয়েছে কিনা।
কি কিনেছো মা এত কিছু? বাবা কত কি, সেই কখন বিকেল থেকে বেরিয়েছো, কেনাকাটি করতেই আছো, আমাকে তো জানাও নি।
এই যে তোমার ব্লাউজের পিস এনেছি একটা, দেখো তো
বাবা এত সুন্দর, খুব সুন্দর হয়েছে তোমার।
পছন্দ হয়েছে?
দারুণ দারুণ হয়েছে, যে কোনো শাড়ির সঙ্গে পরতে পারবো ব্লাউজটা।
হ্যাঁ এই জন্য এইটা এনেছি,
কি হালকা কালার,
ডিপ কালারের সঙ্গে পরতে পারবে,
হ্যাঁ পুরো ঠাসা কাজ। সামনে থেকে একটু দেখা বন্ধুদের, কি সুন্দর ব্লাউজটা, দারুণ লাগবে।
ডিপ কালারের সঙ্গে পরার জন্য এনেছি এটা।
লাইনিং দিয়েছে
জন্মদিনে, হ্যাঁ জন্মদিনে আনা হয়নি, তারপর তাই আর কি নিয়ে আসলাম।
জন্মদিনের গিফট।
এই দেখো নাইটি, এই দেখো নাইটি,
নাইটিও এনেছো আবার? আমার অনেকদিন একটা লাইট কালারের নাইটি শখ ছিল, আর একটা ডিপ কালারের, ভালোই হয়েছে।
এটা মনে হয় ছেলের জামা দিয়েছি। এটা তোমার লেগেস না ফেগেস বুঝি না,
আমার জামা কোথায়?
লেগিংস
লেগেস, এই যে তোমার জামা।
খুব সুন্দর হয়েছে তোমার জামা। এই জামাটা লেগিংস তোমার পাপাকে বলেছিলাম তাই দিয়েছে।
I
আরো আরো এনেছো,
আর এই যে কুর্তির পিস দুটো এনেছি, দেখো তো কুর্তির পিস
এত সুন্দর, কি সুন্দর হয়েছে।
N
ভালো লাগছে।
হ্যাঁ এগুলোই তো এখন বেরিয়েছে এই কাপড়গুলো, পুরো একদম
N
একটা ডিপ কালার এনেছি, একটা লাইট কালার এনেছি।
দারুণ দারুণ
O P
দারুণ দারুণ। একটা ডিপ কালার, এটা ভালো হয়েছে, এরকম কাঁচের খুব সুন্দর ডিজাইনটা সামনে থেকে দেখা,
P
দারুণ হয়েছে। আর এইটাও দারুণ, গরমের পক্ষে দুটোই ভালো।
U
লাইলিন একটাই লাইলিন আছে, একটাই নেই।
ওইটা লাইনিং লাগবে না, এটা লাইনিং লাগবে।
হ্যাঁ দুটোই খুব সুন্দর হয়েছে।
A Y।
আর এই যে কবে থেকে বলছো থালা, কালো থালায় খাবো, কালো প্লেটে খাবো, তাই একদম প্লেট আর বাটি এনে ধরো, তোমার আর তোমার মেয়ের,
আবার ওইটা কি? বাবা
আমার জন্য আমার তো চামচ আছে, দাও দাও দাও।
তোমার আর তোমার ছেলের। এই যে এই যে এই যে এই যে তোমার চামচ,
কতদিনের শখ ছিল আমার, দেখা একটু।
আর এই যে ছেলে মেয়ের স্যুপ খাওয়ার চামচ।
কতদিনের শখ ছিল এই বাটি, এই স্যুপ খাওয়ার চামচ, এই দুটো প্লেটে খাবো। দারুণ হয়েছে। আজকে আমি ভাত খাবো এই প্লেটে। সব মনে রেখে রেখে এনেছো মা?
এটা তুমি স্কুলে, তোমার এটা স্কুলে টিফিন খাবে এটা, হ্যাঁ এই জন্য এই চামচটা এনেছি।
সেই জন্য তো দেরি হলো। সব মনে রেখে রেখে এনেছো? বাবা
ক খ।
এত কিছু আমার জন্মদিনের গিফট, খুব পছন্দ হয়েছে আমার।